আলু তুলছো? কই দেখি আলু। এই তো আলু। আলু এখন হয়নি, সবুজ।
হুম হুম যাবো।
সিম খাবে?
বাবা নিয়ে
কাঁচা সিম কেউ খায় নাকি?
বাবা নিয়ে যাবে।
তুমি সিম তুলে নিয়েছো?
বাবা
বাবা বাজারে নিয়ে যাবে সিম?
হ্যাঁ তিন এ
কটা সিম তুলেছো দেখি? আর ভাই কি করছে দেখো, ভাই সিম তুলছে। ভাই হাত যাচ্ছে না, তুমি ছিঁড়ে দাও, তুমি তুলে দাও। তোলো তোলো, এ ধপাস, ভাই পড়ে গেছে। তোলো তোলো, ভাইকে তোলো, তোলো ভাইকে তোলো। এই ভাই সব সিম ছিঁড়ে নিল, সব ছিঁড়ে নিল ভাই। তোলো তোলো, ভাইকে তোলো,
ও ভালো।
ভাই পড়ে যাচ্ছে, তোলো। কই দেখি কটা সিম তুলেছো, আনো আনো। দুটো সিম মাত্র,
এ না পাতা, হ্যাঁ হ্যাঁ আলু পাতা,
দুটো আলু দুটো সিম, আলুর পাতা। আচ্ছা চলো এবার, আর তুলতে হবে না, চলো আর তুলতে হবে না।
আলু আলু বাই চলবে,
ভাই তুলবে আরো? ভাই তুলুক।
বেটি চলো বাই চলবে,
হুম, ভাই তুলছে তো।
বেটি চলো বেটি বেটি চলো বেটি, তুমি বেটি চলো।
হ্যাঁ, ও জেঠিমাকে বলছে ভাই তুলবে। ভাই চলে যাচ্ছে সামনের দিকে, ভাইকে ধরে আনো, ধরে আনো, আনো আনো, ধরে আনো।
চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে।
কি করছো,
ওরে বাবারে,
বেটি
কি করছো, কি তুলেছো তুমি দেখি?
তো তো হ্যাঁ
লঙ্কা। তুমি একবার সিম তুলছো, আলু তুলছো, আবার লঙ্কা। আর তো সবজি কিনতেই হবে না দেখছি। কই দেখি, গাছে লঙ্কা নেই তো বেশি।
জনটা আছে,
তোমরা দু ভাই মিলে কি শুরু করেছো?
এই জনটা
তোমরা কি সবজি চুরি করতে এসেছো?
এ
ওরা সবজি চুরি করতে এসেছে। তো ভালো, আমাদের কাছে সবজি কিনতে হবে না, এই দিয়ে রান্না হবে।
না এ
হ্যাঁ, ওই তো বেগুন, বেগুন, বেগুন তোলো, বেগুন তোলো, ওই যে বেগুন,
ও বিনু বিনু তো আমি যাইবো, বিনু চলো,
বেগুন।
বেগুন তোলো।
এই বিনু চলো না, আমি বিনু তো
ওর ভাইকে বলছে বেগুন তোলো।
এবার বেগুন তুলতে যাও, ওই যে বেগুন, বেগুন, ওই যে বেগুন।
আইনি মা,
যাও যাও ওইদিকে যাও,
ধাপ দিয়ে করতেই দেখে।
দাঁড়াও গাছ পড়ে যাবে।
ওই যে দাঁতে বেগুন ছিটতে যাচ্ছে।
একটা তোলো, বেশি তোলো না কিন্তু। তুলে নিয়েছে বেগুন।
এ এ বেগুন কই? চলে যাও, তুমি চলো, তুমি চলো, তুমি যাও,
এই যে বিনু,
ওই যে বেগুন, থাক,
তুমি যাও, তুমি যাও, তুমি এখান থেকে যাও।
আনো আনো।
এই বেগুন হয়েছে, বেগুন হয়েছে, বেগুন।
আর তুলতে হবে না, একটা থাক।